আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জীবনের সার্থকতা কোথায়? জীবনের সার্থকতা কি? আমার জীবনের সার্থকতা কি? প্রশ্নের উত্তর আমার রোগী দেবে। আপনার কি হয়?
আমার নানা, আমার নানা হয়।
হ্যাঁ, না না, কি সমস্যা নানার?
জি, সমস্যাটা হচ্ছে ওনার মাজা, অনেকদিন থেকে মাজায় ব্যথা, হাঁটু ব্যথা।
হুম, হাঁটু আর মাজা,
আর মানে বুকের শ্বাস।
বুকের শ্বাস।
জি,
আচ্ছা, কে পাঠিয়েছে এখানে?
আমার মামা পাঠাইছে।
মামা কোথায় থাকে?
মামা দেশের বাইরে থেকে আপনার ভিডিও দেখছে, ভিডিও দেখে বলছে ওনার এই স্যারকে দেখাইতে হবে।
হ্যাঁ,
এই স্যারকে দেখানোর পরে আমার আব্বু যদি মারাও যায় তাহলে আর কোনো আফসোস নাই, আপনাকে যেভাবে হোক দেখাতেই হবে।
আবার বলেন ওইটা। হুম হ্যাঁ, দেখানোর পরে যদি,
যদি উনি মারাও যায় তাহলে আর কোনো আফসোস।
প্রিয় দর্শক, বিশ্বাস কোন পর্যায়ে গেলেই এরকম হয়। আমার বাবাকে ওখানে নিয়ে যাবা, ওই ডাক্তার দেখবে, দেখার পরে যদি আমার বাবা ভালো না হয়, মারা যায়, আমার কোনো আফসোস নাই। এই পর্যায়ে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলার কাছে আমি যা চেয়েছি আল্লাহ তাআলা আমাকে নিরাশ করে নাই এখন পর্যন্ত। আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করে, আল্লাহ রুগীরা যে ফেত নিয়ে আমার উপর রয়েছে দেশ বিদেশ থেকে, আল্লাহ তুমি এটাও আমাকে নিরাশ করো না। আমার জীবনের এইটাই সার্থকতা, রুগীর ফেত। আমার বাবাকে নিয়ে ওই ডাক্তার দেখাতে হবে, ওই ডাক্তার দেখানোর পর যদি ভালো না হয়, মারা যায়, I have no আফসোস, আমার কোনো কিছু নাই। ঠিক তো কথাগুলো, এই ফেত। কিছু কিছু রোগী চলে আসতেছেন সরাসরি, আসে খপ করে আমার পায়ে পায়ে সালাম দিচ্ছেন। ভাই, সালাম একমাত্র মার পায়ে দেওয়া যায়, আমাকে না। এটা কি বিশ্বাস? আল্লাহ তাআলা এই পর্যায়ে নিয়ে গেছে, এইটাই সার্থকতা। বাকি যেটা চিন্তা করে যে আল্লাহ তাআলা যে যে নিয়তে আমার কাছে আসতেছে, আল্লাহ তুমি যেন বিফল না করো। এই যে যে মুরব্বী যে স্টেজে আসছে, আমি আশা করি ওনার হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, শ্বাসকষ্ট, তিনটাই আল্লাহ চাইতে ভালো হবে, তিনটাই। এত জোর গলায় এত কনফিডেন্টলি কেন বলতেছি? ওনার সাইন সিমটম দেখার পরে ওনার ফুসফুসের ক্যাপাসিটি, আপনার ফাইলটা কই? পিক ফ্লোমিটারে ওনার ফুসফুসের ক্যাপাসিটি আমরা নির্ণয় করেছি দেড়শো লিটার পার মিনিট। প্রাথমিক একটা আমরা টেস্ট করেছি, টেস্ট করে দেড়শো মিটার পার মিনিট ইয়ে করেছি। এইটা নর্মাল থেকে চারশো থেকে ছয়শো, যখন এটা কম হয়, কম হলে ক্যাপাসিটি কম, তখন দেখা যাবে কিছু দুর্বল ফিল করে, একটু হাঁটলে বসে পড়বেন, দাঁড়াতে পারবেন না, কিছু কাজ করলে টায়ার্ড ফিল হবে, ধরতে পারবেন না। এই যে তো সমস্যাগুলো দেখা দেয়, এগুলো সব বিনা ওষুধে ভালো হয়। যত রকম অ্যাজমা আছে, শ্বাসকষ্ট আছে, সিওপিডি আছে, বিনা ওষুধে ভালো হয়। আমরা বুঝবো কি করে? একটা উনি বলবে যে আমার শ্বাসকষ্ট ভালো হয়ে গেছে, দ্বিতীয় আমরা আবার টেস্ট করব, টেস্ট করে দেখবো কি যে এটা নর্মাল রেঞ্জের মধ্যে চলে আসছে।
এরকম নন ইনভেসিভ ট্রিটমেন্ট পৃথিবীর যেখানে যেখানে আসে, আপনারা দেখে থাকবেন কিছুদিন পরে আমার সিঙ্গাপুর সবচেয়ে বড় বড় হাসপাতাল, মালয়েশিয়ার বড় হাসপাতাল, চায়নার বড় হাসপাতাল, মেডিকেল ফেয়ার, এগুলিতে যাচ্ছি, যাই সবকিছু লেটেস্ট টেকনোলজিটা অ্যাডাপ্ট করতেছি। কেন শশী হাসপাতালের প্রতি এরকম দুর্দান্ত বিশ্বাস? আমার বাপকে ওনাকেই দেখাতে হবে, অন্য কোনো ডক্টরস না। কাজে এই বিশ্বাসগুলো আসার মূল কারণ রেজাল্ট। এই রেজাল্ট দেশে বিদেশে না আসে শশী হাসপাতাল আসতেছে। কেন আসতেছে? আসতেছে এই কারণের প্রেক্ষাপটে যে ভালো হচ্ছে। কেন ভালো হচ্ছে? লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট টেকনোলজিগুলো অ্যাডাপ্ট করা হচ্ছে। সেই কারণে এই মুরব্বী, আমরা আশা করি এই মুরব্বী আমাদের কোর্স কমপ্লিট করার পরে দেন আমরা আবার আল্লাহ চাইতো ভালো হবে, কথা বলবে। দেন আমি তো বলছি যে কথা বলার, সাধারণত আমার রোগীর সংখ্যা এত বেশি থাকে, ফোনে আমার ফোন কাছে থাকে না, কথা বলতে চায় না। কিছু কিছু রোগী ফিল করে যে কথা বলতে, আর কথা বললে কি দেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম স্যার।
কোথা থেকে কথা বলছেন?
স্যার কুয়েতের থেকে বলতেছি, আপনার প্রত্যেকটা লাইভ দেখি স্যার, আব্বারে বহুত কষ্টে আনছি sir।
Thank you very much. আপনি যে বিশ্বাস নিয়ে দিয়েছেন আমি দেখেছি, কোর্স কমপ্লিট করলে আশা করি যে আপনি বিফল হবেন না,
আমি অনেক অনেক ইয়ে করে আব্বারে রিকোয়েস্ট করে আনছি।
ডাক্তার সিটি হসপিটালে আসলে না এক মাস, সিটি হসপিটালে।
আমি কইছি একটা বার শুধু স্যারের কাছে আসেন। আমি লাইভ প্রত্যেকটা লাইভ রাত্রে দেখি যে এতজন রোগী আইতেছে, আল্লাহর রহমতে প্রত্যেক জনে মানে ইয়া পাইতেছে আল্লাহর রহমতে, এই মুসল্লা হয়তো আল্লাহ ভালো করে দিতেছে। কিন্তু আপনি একটা বার যান, তার মারা হারাই ফেলাইছি, এখন বাপও যদি আমরা কুয়াতে থাকা অবস্থা চলে যায় তাহলে কি করবো এখন? এখন আমরা তো আসতে পারতেছি না। আমি খবর।
কোনো অসুবিধা নাই। এখানে আপনি আমার আত্মীয় হলে যে ট্রিটমেন্ট পেত, আপনার বাপও সেই ট্রিটমেন্ট পাবে ইনশাল্লাহ। আমরা কোন হসপিটালে এক মাস ছিলেন আমরা দেখতে চাই না, আমরা কোনো সমালোচনা করতে চাই না। আমার কথা রোগ থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি পাইতে যা করতে হয় ইনশাল্লাহ সেই ট্রিটমেন্টগুলো নেব। আমরা সমালোচনায় বিশ্বাসী না, আমরা বিশ্বাসী কি আমার এই সমস্যা হয়েছে, সমস্যা থেকে মুক্তি। আল্লাহ চাইতো করবেন। আপনার ছেলে বিদেশ থেকে যে আশা ভরসা করছে কোর্স কমপ্লিট করবেন, আমরা আশা করি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ তুমি আমাকে এই স্থান দিয়েছো, আমার সার্থকতা এখানেই। রুগীদের এই বিশ্বাস, এই ফেথ আমাকে টেনে নিয়ে যায় অ্যাডভান্স টেকনোলজির যুগে, যেখানে যেটা পৃথিবীর মধ্যে তৈরি হচ্ছে মেডিকেল জগতে, সেটাই অ্যাডাপ্ট হচ্ছে শশী হাসপাতালে। আল্লাহ তাআলা আমার তৌফিক দান করুক, সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.